ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আরএনবি নিউজের বিশেষ আয়োজন। আজকে সংসদীয় ১৯-এর গঙ্গাচড়া উপজেলায় এবং রংপুর সিটি কর্পোরেশনের ১ থেকে ৯ নং ওয়ার্ড নিয়ে গঠিত রংপুর ১ আসনে আমরা রয়েছি। আজকে কথা বলবো এই রংপুর ১ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত প্রার্থী রায়হান সিরাজীর সাথে। পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনাদের সঙ্গে রয়েছি আকাশচন্দ্র পাপ্পু। প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি যে আসলে কেমন আছেন আপনি?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। প্রথমে যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই যে আসলে গঙ্গাচড়া উপজেলা তো তিস্তা নদী বেষ্টিত একটি উপজেলা এবং রংপুর ১ আসনও আসলে এই তিস্তা নদী বেষ্টিতই বলা যায়। আসলে সে জায়গা থেকে আসলে আপনি কেন এমপি হতে চান?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন, রংপুর এক আসনের উল্লেখযোগ্য একটি উপজেলা। এখানে সিটির ৯টি ওয়ার্ড আছে, তার মধ্যে গঙ্গাচড়া উপজেলাটি ৯টি ইউনিয়ন মিলে। এখানে ৯টি ইউনিয়নের ৭টি ইউনিয়ন তিস্তা তীরবর্তী। এ অঞ্চলের মানুষ বলা চলে যে বছরের প্রতিটি সময় তিস্তার সাথে সংগ্রাম করে তাদের জীবন পরিচালনা করে আসে। ৭টি ইউনিয়নের হাজার হাজার মানুষ তিস্তা তীরবর্তী তাদের বসত ভিটা বেশিরভাগ সময় ভেঙে যায় এবং আবাদি জমিগুলো নষ্ট হয়ে চর অঞ্চলে পরিণত হয়েছে। আমরা ছোটবেলায় থেকে দেখেছি, স্বাধীনতার পর থেকে এই অঞ্চলে যারা নির্বাচিত হয়েছে তারা এই অঞ্চলের মানুষের জন্য অনেকে অনেক কিছু করেছে। তার ব্যর্থতা, তার সফলতা এই অঞ্চলের মানুষ মূল্যায়ন করবে। তবে তিস্তা অঞ্চলের মানুষের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে এই অঞ্চলের মানুষ বরাবরই যে প্রত্যাশা করেছিল, সেই প্রত্যাশার জায়গায় প্রাপ্তিটা ছিল শূন্য। ফলে আমরা খেয়াল করি যে এই তিস্তা বিধৌত এই উপজেলার হাজার হাজার তরুণ যুবক, কর্মক্ষম মানুষ, যারা সকালবেলা কাজের জন্য বাইসাইকেলে করে টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে শহরের দিকে ছুটে যায়, তারা রংপুর শহরের বিভিন্ন মোড়ে বসে থাকে। শহরের মানুষ যদি তাদেরকে কাজের জন্য নিয়োগ দেয় তারা কাজ পায়, যারা পায় না তারা ফিরে আসে। এভাবে জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছে গঙ্গাচড়ার মানুষ। এর বাইরেও হাজার হাজার মানুষ রংপুরের বাইরে, বিশেষ করে ঢাকা, কুমিল্লা, সিলেট, চিটাগাং এই অঞ্চলগুলোতে কাজের জন্য চলে গেছে।
আমি কয়েক মাস আগে ঢাকায় গিয়েছিলাম, ঢাকার সাভারের হেমায়েতপুর, তারপরে কেরানীগঞ্জ এলাকায় আমি যখন গেলাম দেখলাম যে হাজার হাজার মানুষ, মনে হচ্ছিল ছোট্ট একটা গঙ্গাচড়া। এই যে এ অঞ্চলের মানুষ শুধুমাত্র কাজ না থাকার কারণেই বাইরে চলে যাচ্ছে। এখানে যদি পরিকল্পিতভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেত, ক্ষুদ্র বিনিয়োগের মাধ্যমে উদ্যোক্তা তৈরি করা যেত, তাহলে আমার বিশ্বাস এই মানুষগুলো কাজের জন্য নিজ গৃহ ছেড়ে, নিজ পরিবার ছেড়ে তারা হয়তো বাইরে যেত না। তারা নিজ ভূমিতে থেকে তার চাষাবাদ, তার কর্মসংস্থান পরিচালনা করে পরিবারের জীবন নির্বাহের জন্য কাজ করত, পাশাপাশি বৃদ্ধা বাবা মা, সন্তান, স্ত্রী সহ সকলকে সময় দিতে পারত। এদিক থেকে আমার যেটি চিন্তা, যদি এ অঞ্চলের মানুষ তাদের সহযোগিতায়, তাদের ভোটে, আল্লাহর ফয়সালায় যদি এমপি হিসাবে নির্বাচিত হই, আমার প্রথম অগ্রাধিকার থাকবে তিস্তা অঞ্চলের এই চরাঞ্চলের মানুষের জন্য স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা, যার মধ্য দিয়ে তরুণ যুবকদেরকে কারিগরি শিক্ষায় প্রশিক্ষিত করে তাদেরকে উদ্যোক্তা তৈরি করা, আর এক শ্রেণীকে কর্মক্ষম দক্ষ নাগরিক তৈরি করা। পাশাপাশি নারীদের, চরাঞ্চলের নারীরা অত্যন্ত সংগ্রামী, তাদেরকে ক্ষুদ্র বিনিয়োগের মাধ্যমে হাঁস, মুরগি, গরু, ছাগল এটি পালনের জন্য বিনিয়োগ দেয়া, পাশাপাশি ক্ষুদ্র শিল্প, হস্তশিল্প, কুটির শিল্প এটি বিকশিত করবার জন্য কিভাবে তাদেরকে প্রণোদনা দেওয়া যায়, তাদের মাধ্যমে ক্ষুদ্র বিনিয়োগ করা যায়, এ ব্যাপারে একটা পদক্ষেপ নিয়ে পরিকল্পনা গ্রহণ করে তাদেরকে কর্মক্ষম করা, উদ্যোক্তা তৈরি করা, যাতে করে চর অঞ্চলের মানুষগুলো যেন আর অভাবই না থাকে, তাদেরকে নিয়ে কাজটি করা। এর বাইরেও চর অঞ্চল ছাড়াও আমাদের এই গঙ্গাচড়ায় শত শত যুবক, হাজার হাজার তরুণ যুবক যারা ডিগ্রি পাশ করেছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, ফাজিল কামিল কমপ্লিট করেছে, অথবা দাওরা হাদিস কমপ্লিট করেছে, দাওরা পাশ করেছে, তারাও কিন্তু যেভাবে কাজের ক্ষেত্র তৈরি থাকার কথা সেটি না হওয়ার কারণে তারাও বেকার। এই যে বিশাল একটা অংশ জনবল শিক্ষিত,
এক কথায় তাহলে বলা যায় যে আসলে বেকারত্ব দূরীকরণে আপনি কাজ করবেন।
বেকারত্ব দূরীকরণের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
এবং আমরা একটু খুব ছোট করে একটু আরেকটু জানতে চাই যে আসলে সাধারণ মানুষ তো বারবার যেখানে প্রতারিত হয়েছে, স্বাধীনতা ৫৪ বছরে আসলে গঙ্গাচড়া উপজেলা সেভাবে কোনো উন্নয়ন হয়নি বা রংপুরে এক আসনে হয়নি, সে জায়গা থেকে আবারও সাধারণ মানুষ আসলে আপনার প্রতি বিশ্বাস বা আস্থা রেখে আসলে আপনাকে কেন নির্বাচিত করবে বলে মনে করেন?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ৫৪ বছরে প্রতারিত হয়েছে এ শব্দটি আমি উচ্চারণ করতে চাই না, তো বঞ্চিত হয়েছে।
অনেকাংশে অঞ্চলের মানুষ তার ন্যায্যতা পাওনা থেকে বঞ্চিত হয়েছে। আর সেই অনুভূতি থেকে, সেই চেতনা থেকে এ অঞ্চলের মানুষ এবার সচেতন হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় যখন যাচ্ছি, মানুষের উচ্ছ্বাস, মানুষের আবেগ, মানুষের অনুভূতি, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমরা বুঝতে পারছি তারা পরিবর্তন চাচ্ছে। তারা বিশ্বাস করে যে এ অঞ্চলের অতীতের বঞ্চনার মূলোৎপাটন এবং আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণে তারা বিশ্বাস করে দাঁড়িপাল্লার মধ্য দিয়ে সেটি সম্ভব। আমরা এই কনফিডেন্স থেকে আমরা বলতে পারি মানুষ আমাদেরকে এবার গ্রহণ করবে এবং আমরা যদি মানুষের ভালোবাসায় সে জায়গায় যেতে পারি, আমরা মানুষের এই ভালোবাসার মূল্যায়ন যতটুকু সাধ্য, সমর্থ, সক্ষমতা আছে সবটুকু উজাড় করে দিয়ে মানুষের কল্যাণে আমরা কাজ করবার প্রাণান্তকর চেষ্টা করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আর দুটি প্রশ্ন করব, তার মধ্যে শেষ প্রশ্নের আগের প্রশ্ন এটি। এই যে বাংলাদেশের যে বর্তমান কালচার, 24-এর পর পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় মব জাস্টিসের মতো কালচার চলছে, এমনকি নির্বাচনের যে ইশতেহার, সেই ইশতেহার ঘোষণার পরেও আসলে যে ধরনের সহিংসতার ঘটনাগুলো ঘটছে, সে জায়গা থেকে আপনি গঙ্গাচড়ায় এক আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন করবেন, আপনি কোনো শঙ্কায় আছেন কিনা? নির্বাচন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো আপনার শঙ্কা আছে কিনা?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। বর্তমানে যে কথাটি মিডিয়ায় বা কিছু কিছু মানুষ বলে থাকে মব জাস্টিস, আমি এটার একটা সংশোধনী আনতে চাই। জুলাই আগস্ট বিপ্লব উত্তর যে পরিস্থিতি হবার কথা ছিল, পলায়নকৃত সরকারের দলীয় মহাসচিব যিনি বলেছিলেন আমাদের যদি কখনো ক্ষমতাচ্যুত হই লক্ষ লক্ষ লোকের জীবন যাবে, তার ধারণা দেশপ্রেমিক বাংলাদেশের জনগণ ভুল প্রমাণ করেছে। লক্ষ লক্ষ নয়, শত শত নয়, ডজন ডজন মানুষ ওভাবে যেভাবে তারা আতঙ্কগ্রস্ত ছিল, আশঙ্কা করেছিল, সেটি হয়নি। মব জাস্টিস তো আমরা সেটাকে বলি যাদেরকে দিনের পর দিন, বছরের পর বছর বিচার ছাড়া আয়না ঘরে রাখা হয়, গুম করে রাখা হয়, এর চেয়ে বড় মব জাস্টিস আর হতে পারে না। তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে যেটি মানুষের ক্ষোভ, দীর্ঘদিনের বঞ্চনা, দীর্ঘদিনের অত্যাচার, যারা মজলুমের শিকার হয়েছিল, ক্ষুব্ধতা থেকে কিছু ঘটনা ঘটতে পারে যেটাকে মব জাস্টিস বলে জাস্টিফাই করবার কোনো সুযোগ নেই।
এই যে নির্বাচনের তফসিল,
কারণ বিগত সরকারের নেতাদের মুখে যা আশঙ্কার কথা ছিল, লক্ষ লক্ষ জীবন যাবে, শত শত জীবনও যায়নি। তার মানে মানুষ কনসাস। আর এই প্রতিহিংসার রাজনীতি আমরা মনে করি জুলাই আগস্ট পরবর্তী রাজনীতিতে আমার মনে হয় প্রতিহিংসার রাজনীতি যারা করতে যাবে জনগণ তাদেরকে গ্রহণ করবেন।
এই যে ইশতেহার ঘোষণার পর আমরা ইনকিলাব মঞ্চের মুখপাত্র যে ওসমান আল বিন হাদির উপর যে একদম হামলা হয়েছে, নির্বাচন ইশতেহার ঘোষণার পর তো আসলে এমন পরিস্থিতি হওয়ার কথা নয়, সেই জায়গা থেকে আসলে আপনারা শঙ্কায় আছেন কিনা নির্বাচন?
নিঃসন্দেহে এটি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটার তীব্র নিন্দা আমরা জানাই এবং উসমান হাদির জন্য দেশবাসী দোয়া করছে, আমরা দোয়া করি, আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করবেন। তবে এটি ইশতেহারের পরের দিনেই এ ঘটনা ঘটার মধ্য দিয়ে একটি আতঙ্ক সৃষ্টি করবার একটা পরিকল্পনা, যেটি আমরা বিশেষ করে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইনের একটি রিপোর্টে আমরা 11 তারিখে একটা জুম মিটিং হয়েছে, অনলাইনে একটা কনফারেন্স হয়েছে, যেখানে এ ধরনের ঘটনা ঘটার আগাম ঘোষণা দেওয়া হয়েছে। 12 তারিখে ঘটনা ঘটেছে। এটি আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র সহ এদেশের কিছু তাদের দোসরের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য একটা ষড়যন্ত্র চলছে, যাতে করে নির্বাচন বানচাল হয়। তবে আমরা বিশ্বাস করি এদেশের মানুষ সচেতন, সতর্ক। 17 বছরের নজিরবিহীন নির্যাতন জুলুমের পরেও এদেশের মানুষ যা করতে চেয়েছে সেখান থেকে সরাতে পারে নাই। সুতরাং এদেশের মানুষ চেয়ে আছে একটি জাতীয় নির্বাচন। এ ধরনের ষড়যন্ত্র করে হত্যাকাণ্ড চালিয়ে আগামী নির্বাচনকে বানচাল করা যাবে না। বাংলাদেশকে আবারও কারো করদ রাজ্যে করার জন্য ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। জনগণ সচেতন, তরুণ যুবকরা সচেতন। আর এই ঘটনার মধ্য দিয়ে আমরা প্রার্থী হিসেবে আতঙ্কে আছি কি না, আমরা তো বিগত 17 বছর আতঙ্কের মধ্য দিয়ে ময়দানে টেকে আছি। সুতরাং আমরা আতঙ্কে নয়, বরং আমরা এ ধরনের কাপুরুষ রচিত ষড়যন্ত্রকে ঘৃণা করি এবং এটি মোকাবেলা করবার জন্য সরকারের কাছে দাবি জানানো হয়েছে। সরকার সচেতন, সোচ্চার হবে বলে আমরা বিশ্বাস করি এবং এদেশের জনগণও সচেতন আছে বলে আমরা বিশ্বাস করি। কোনো ষড়যন্ত্রই এদেশের গণতন্ত্রের ধারাবাহিকতাকে, গণতন্ত্রের অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারবে না ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এবং সবচেয়ে <clears throat> বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি যে বিষয়টি আলোচিত, যে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামকে ভোট দিলে আসলে বেহেশতের টিকিট পাওয়া যাবে, আসলে এই বিষয়ে আসলে কি বলবেন আপনি?
হ্যাঁ, এই কথাগুলো মিডিয়ায় আসতেছে, কিন্তু মিডিয়া এখন পর্যন্ত কোনো ধরনের ডকুমেন্ট উপস্থাপন করতে পারে নাই। বাংলাদেশ জামায়াত ইসলামী একটি ধর্মীয় রাজনৈতিক সংগঠন। ধর্মীয় রাজনীতি করেই 1941 সাল থেকে ভারতীয় উপমহাদেশেই এই রাজনৈতিক সংগঠনটি রাজনীতি করে যাচ্ছে। বরং নির্বাচনের সময় এসে ধর্মীয় রাজনৈতিক দলগুলো তাদের ধর্মের কথা বলবে, বরং যারা ভোটের সময় আসলে ধর্মের কথা বলে তারাই ধর্মের ভিত্তিতে রাজনীতি করে। আমরা কিন্তু ধর্মের নামে রাজনীতি করে, আমরা কিন্তু ধর্মের ভিত্তিতে ধর্মীয় রাজনীতি করি। আর জান্নাতের টিকিট জামাত ইসলামী দেবে এই ভোগাস কথায় জনগণ বিশ্বাস করে না, কারণ জান্নাতের ফায়সালা আসমানের মালিক যিনি তার হাতে। সুতরাং জান্নাতের টিকিট কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী এটি বিক্রি করতে পারে না, এটি একটা নিছক অপপ্রচার। বরং আমরা বিশ্বাস করি যিনি ভালো কাজ করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, আল্লাহর একজন ভালো গোলাম হবেন, আল্লাহই তার ফায়সালা করবেন তিনি জান্নাত পাবেন না জাহান্নাম পাবেন।
এবং সর্বশেষ যে প্রশ্নটি দিয়ে শেষ করতে চাই, রংপুর ১ আসনে এবারে তো বিএনপি থেকে এই প্রথম বলা যায় যে আসলে এমপি পদপ্রার্থী হয়েছেন একজন, এনসিপি থেকে হয়েছে, জাতীয় নাগরিক পার্টি থেকে হয়েছে, সে জায়গা থেকে আসলে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন রংপুর ১ আসনে। দেখা যায় যে আসলে হেভিওয়েট অনেক প্রার্থী রয়েছে সে জায়গায়, সেই জায়গাতে আসলে কাউকে চ্যালেঞ্জ বা আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা জমবে এমন কাউকে মনে করেন কিনা চ্যালেঞ্জ?
না, ভোট একটি যুদ্ধ, যুদ্ধের ময়দানে কাউকে চ্যালেঞ্জ নয়, যারা প্রতিদ্বন্দ্বিতা করবে আমরা সবাইকে চ্যালেঞ্জ মনে করি এবং সবাইকে শক্ত প্রতিদ্বন্দ্বী, প্রতিযোগী মনে করি আমরা, এবং এটি করাটাই উচিত, কাউকে খাটো করবার সুযোগ নাই। তবে এই ইতিহাসও আপনাকে বলি, রংপুর ১ আসন বরাবরই এই আসনটি দাঁড়িপাল্লার জন্য উর্বর। ১৯৮৬ সালে এ আসনে মরহুম রুহুল ইসলাম সুজামিয়া পীর সাহেব নির্বাচিত হয়েছিলেন, যদিও ফলাফল ঘোষণার অনেক পরে সেটিকে উল্টে দেওয়া হয়। এরপরে ৯১ থেকে ২০০৮ এই অঞ্চলের মানুষ রংপুরের সন্তান হিসাবে সাবেক প্রয়াত প্রেসিডেন্টের প্রতি ভালোবাসার কারণে বলেন, আবেগের কারণে বলেন, এই অঞ্চলের মানুষ আমরা বেশি আবেগপ্রবণ মানুষ। এক সময় একটি দলের পেছনে মরিয়া হয়ে তার ভালোবাসা প্রয়োগ করেছিল, কিন্তু আমরা ২০০৮-এর পরে যেটি লক্ষ্য করেছি সেই আবেগ এখন আর মানুষের নাই। মানুষ এখন বিবেকে নির্ভর করে, বিবেক নির্ভর হয়েছে। ফলে এই আসনটি ৮৬ থেকে ২০০৮ পর্যন্ত যে কয়েকটি নির্বাচন হয়েছে, সেই মরহুম নেতার ভালোবাসার প্রতি অঞ্চলের মানুষ যে আবেগ দেখিয়েছিল, তারপরেও এই আসনে জামাত ইসলামী নিকটতম প্রতিদ্বন্দ্বী বরাবরই ছিল। সুতরাং এরপরে আমরা জোটগতভাবে যে কয়েকটি নির্বাচন করেছি, দাঁড়িপাল্লার শক্ত ঘাঁটি হওয়ার কারণে, উর্বর হওয়ার কারণে জোটগতভাবে আসনটা বরাবরে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, কারণ সবাই মনে করে এ জায়গাটি, এই আসনটি দাঁড়িপাল্লার আসন। সুতরাং এর পরেও আরও একটি উদাহরণ বলি, 14 সালে উপজেলা ইলেকশনে আমরা ফুল প্যানেল এখানে দিয়েছিলাম, আমাদের দুইটি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল বলে অঞ্চলের মানুষ মনে প্রাণে বিশ্বাস করে। কিন্তু সেই বিজয়টাকেও ছিনিয়ে নেওয়া হয়েছিল। ছিনিয়ে নেওয়ার পরেও আমরা নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলাম। সুতরাং এই অঞ্চলের মানুষ তরুণ যুবক থেকে শুরু করে বৃদ্ধ সর্বশ্রেণীর পেশাজীবী মানুষ মনে করে এই আসনটি জামায়াত ইসলামীর জন্য উর্বর আসন, দাঁড়িপাল্লার জন্য উর্বর আসন। সুতরাং আমরা সকল পক্ষকে শক্ত প্রতিযোগী মনে করে, চ্যালেঞ্জ মনে করে আমরা আমাদের কাজ অব্যাহত রাখব। আর এই কাজ অব্যাহত রাখার ক্ষেত্রে আমরা আমাদের ভালোবাসা, মোহব্বত, ধৈর্য, এই উপকরণগুলো, এই উপাদানগুলো প্রয়োগ করব। আমরা কোনো প্রতিহিংসা, কাদা সরাসরির রাজনীতিতে যাব না। আমাদেরকে কেউ গালি দিলে গালিরও আমরা জবাব দেব না ইনশাআল্লাহ।
ধন্যবাদ রায়হান সিরাজী এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, আমরা কথা শুনছিলাম রংপুর ১ আসনে বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে মনোনীত প্রার্থী রায়হান সিরাজীর সঙ্গে, এবং দীর্ঘ একটা সময় যে জায়গাতে ভোট দেওয়ার অধিকার ছিল না মানুষের, সে জায়গা থেকে ২৪শে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর যখন একটা সুষ্ঠু পরিবেশে নির্বাচনের একটা পরিবেশ হয়েছে, ঠিক শেষ জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে এবার তাদের বিজয়টা অনেকটাই নিশ্চিত এবং সাধারণ মানুষ তাদেরকে ভালোভাবেই গ্রহণ করবে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি রংপুর ১ আসন থেকে। দেখা হবে অন্য কোনো পর্বে, কথা হবে অন্য কোনো এমপি প্রার্থীদের সাথে নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, RNB নিউজের সঙ্গেই থাকুন।